বাংলাদেশ বিমানবন্দরে নতুন দরবেশের আগমন, যাতে করে প্রবাসীরা অতিষ্ঠ। আপনারা ইতিমধ্যে ফেসবুকে দেখেছেন এই যে দরবেশ বাবা প্রবাসীদের লাগেজ এভরি সিঙ্গেল পার্ট কিন্তু খুলে ফেলাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একজন প্রবাসী ভাই খেজুর নিয়ে আসছে, খেজুরের প্রত্যেকটা পার্ট খুলে ফেলাচ্ছে। তাই একটা জিনিস চিন্তা করেন, এই যে খাবারের অংশটা যদি কেউ খুলে ফেলে তাহলে কি পরবর্তীতে এটা আর খাওয়া যায়? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে সেলফোন। বিমানবন্দর দিয়ে যেতে গেলে আপনি দুইটার বেশি ফ্রিতে সেলফোন নিতে পারবেন না, দুইটার বেশি নিলে আপনাকে কি করতে হবে? ট্যাক্স দিতে হবে। তো এখানে একটা কথা বলি, সেটা হলো এই যে প্রবাসীদের অধিকাংশ কিন্তু দুইটা সেলফোন থাকে। সিম্পল উদাহরণ হিসেবে আমাকে বলছি, আমি একটা সেলফোন দিয়ে ভিডিও করছি, আমার কাছে কিন্তু আরেকটা সেলফোন আছে। এখন মনে করেন আপনার কোনো ভাই বা কোনো বোন বা আত্মীয় স্বজন যদি আমার দুইটা সেলফোন নেওয়ার জন্য বলে, আমি যদি বাংলাদেশে যাই, তাহলে কিন্তু দুইটা নিলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা আমার ট্যাক্স দিতে হবে। এটা আমি নাই দিলাম, কিন্তু চিন্তা করেন অন্য কোনো প্রবাসীর ক্ষেত্রে কিন্তু এটা পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনেক বার্ডেন হয়ে যায়, তাই না? অনেক একটা বোঝা হয়ে যায়। এখানে আমরা সবাই দাবি করব এই ভিডিওর মাধ্যমে যে একজন প্রবাসী মিনিমাম চার থেকে পাঁচটা সেলফোন যেন অনায়াসে নিতে পারে উইদাউট পেমেন্ট, কোনো ট্যাক্স দেওয়া না লাগে। তারপর চার থেকে পাঁচটা, এটা আপনারা ডিসাইডেড করবেন। আমরা কমেন্টস দেখার চেষ্টা করব এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্রদের এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সময়ে যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াসলি দেখা দরকার, কারণ দুইটা সেলফোন কিন্তু is not enough একজন প্রবাসীর জন্য। মিনিমাম চারটা থেকে পাঁচটা সেলফোন নিলে পরে একজন প্রবাসী উইদাউট ট্যাক্স দিয়ে কিন্তু সে তার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারে। মেইন বিষয় হচ্ছে যেটা, সেটা হলো এই যে এই যে দরবেশ, দরবেশ কিন্তু লাগেজ সব খুলে ফেলাচ্ছে, ঠিক আছে? সে একটা সেলফোনও যেন না নিতে পারে কোনো প্রবাসী ভাই, তার উদ্দেশ্য হলো এইটা। তো চিন্তা করেন, সে তো আমার বাংলাদেশের একজন প্রবাসী ভাই, তাই না? সে বিদেশে গিয়েছে কি করতে? কাজ করতে। সে সেখানে মনে করেন পাঁচ বছর কাজ করছে, পাঁচ বছর কাজ করে কত টাকা বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠাইছে, এটা কি চিন্তা করা যায়? বাংলাদেশের কতটা উন্নীত সাধিত সে করছে, বাংলাদেশের কিন্তু কল্যাণেই সে কাজ করছে, তাই না? আর বাংলাদেশে যখন সে প্রবেশ করতে যাচ্ছে, I mean পাঁচটি বছর পরে দেশে যখন যাচ্ছে, বিদেশে এত কর্ম করার পরে সে কিন্তু আদতে চাইবে তার কিছু টাকা সেভ হোক, তাই না? কেন তাকে একটা সেলফোনের জন্য পঁচিশ হাজার টাকা দিতে হবে? এই জন্য এই ভিডিওর মাধ্যমে জোর দাবি জানাচ্ছি, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রত্যেক প্রবাসী মিনিমাম চারটা থেকে পাঁচটা সেলফোন যেন বাংলাদেশে নিতে পারে উইদাউট ট্যাক্স আর পেমেন্ট। তারপর উপরি যতটা নিক তাকে ট্যাক্স দেওয়া লাগুক, সেটা আমরা অবশ্যই মান্য করব। কিন্তু দুইটা, আমার কথা হচ্ছে দুইটা is not enough.
এইটা এই আইনটা পরিবর্তন করা দরকার এবং ইমিডিয়েটলি করা দরকার। এবং সাথে সাথে আরেকটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হলো এই যে মনে করেন একজন প্রবাসী ভাইয়ের ভিতরে সে অতিরিক্ত কোনো সেলফোন পাইলো না, কিন্তু সে কি করলো দেখেন, সে লাগেজের প্রত্যেকটা অংশ খুঁজে খুলে ফেললো। এটা খুলতে গেলেও কিন্তু সময় লাগে, অনেক বড় লাইন লেগে যায়। এবার তারপর খোলা শেষ, সেলফোন পাইলো না, এবার তোমার মাল তুমি গুছাই নাও, তাই না? চিন্তা করেন, এর ভিতরে কিন্তু লোকজন বাইরে এসে দাঁড়াই থাকে, সেখানে এসে কি করে, তারা অপেক্ষা করে যে আমার ভাই অথবা বোন সে বিমানবন্দরে ল্যান্ড করছে, কখন তার সঙ্গে দেখা হবে। মানে সবাই একটা আবেগতাড়িত অবস্থায় থাকে। এর এর মধ্যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা। একজন প্রবাসী ভাই পাঁচ বছর পরে দেশেতে আসার পরে এই ঘটনার সম্মুখীন হইলে পরে সে বাংলাদেশ সম্পর্কে তার কিন্তু তার কাছে একটা ভালো মেসেজ যাচ্ছে না, সে কিন্তু বাংলাদেশ সম্পর্কে তার কাছে নেগেটিভ মেসেজ যাচ্ছে। তো আমি আর কথা বেশি বাড়াইতে চাই না। সার অংশ হলো চারটা থেকে পাঁচটা সেলফোন প্রবাসীরা ভাই নিতে পারবে বাংলাদেশে উইদাউট পেমেন্ট, উইদাউট ট্যাক্স। এটা আমাদের সকলের জোর দাবি। আপনারা যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট। এই জন্য আপনার কয়টা নিতে পারবে, চারটা নাকি পাঁচটা, সেটা আপনি অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। রুহুল খান, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে আপনাদের সঙ্গে ছিলাম। কথাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।